দুর্গাপূজা এবং গান্ধী জন্মজয়ন্তীর পূর্বে পুরসভার সাফাই কর্মীদের জন্য বিশেষ নজর আলিপুরদুয়ার পুরসভার। শুক্রবার বিকেলে আলিপুরদুয়ার পুরসভার উদ্যোগে সাফাই কর্মীদের জন্য ডেঙ্গু, ম্যালেরিয়া, স্কিন সহ সুগার, প্রেশার সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। রীতিমতো পুরসভার স্বাস্থ্য দপ্তরের একজন চিকিৎসক এবং দুজন নার্সের উপস্থিতিতে এই পরীক্ষা করানো হয়। সূত্রের পাওয়া খবর অনুযায়ী শহরের 20টি ওয়ার্ডে 370 জন সাফাই কর্মীদের রক্তের নমুনা সংগ্রহ করা হয়। এছাড়াও এদিন ভাইস চেয়ারম্যান মাম্পি অধিকারী সহ অন্যান্য কর্মীরা এই স্বাস্থ্য শিবিরে রক্ত পরীক্ষা করে। জানা গেছে, জেলায় এই মুহূর্তে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা 291 জনের উপর। শহরেও ডেঙ্গুর থাবা বসিয়েছে 10 জনের উপর। স্বাভাবিকভাবে গান্ধী জন্মজয়ন্তী এবং দুর্গাপুজোর পূর্বে সাফাই কর্মীদের জন্য বিশেষ উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিভিন্ন মহল।
দেখা গেল যে আপনার এই স্বাস্থ্য শিবির করে, মানে আপনার সাফাই কর্মীদের থেকে শুরু করে বিভিন্ন কর্মীরা আজকে এই শিবিরে, স্বাস্থ্য পরীক্ষা শিবিরে পরীক্ষা করালেন। এই অভিনব উদ্যোগ মানে কেন, কিসের জন্য দুর্গাপুজোর আগে?
আমাদের এই গান্ধী জয়ন্তী উপলক্ষে একটি সরকার থেকে একটি প্রোগ্রাম নিয়েছে, তো তাতে আমরা আলিপুরদুয়ার মিউনিসিপ্যালিটিও অংশগ্রহণ করেছি। তো এখানে আমরা শুধু আজকের এই হেলথ ক্যাম্প এটাই আমাদের প্রোগ্রাম না, আমরা অনেকগুলো ইভেন্ট নিয়েছিলাম, 25টি ইভেন্ট নিয়েছি, তার মধ্যে এটা একটা ইভেন্ট। তো এটা হচ্ছে আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধুরা যে আছে তাদের একটা স্বাস্থ্য শিবির করা হয়েছে স্পেশাল, তো সেটারই আজকে চলছে স্বাস্থ্য শিবিরটা। এটি
পৌরসভাতে দেখা যাচ্ছে যে পৌরসভার যে সমস্ত সাফাই কর্মীরা রয়েছে এবং অন্যান্য কর্মীরাও আজকে এইখানে একটি মানে স্বাস্থ্য পরীক্ষার শিবির খোলা হয়েছে, সেখানে তারা পরীক্ষা করাচ্ছে। কি বলবেন সেক্ষেত্রে?
বলবো যে এটা যেহেতু 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন, তো সেই উপলক্ষে আমাদের যারা নির্মল বন্ধু এবং নির্মল সাথী আছে তাদের স্বাস্থ্যটা ঠিকঠাক আছে কি না, তাদের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্যে আজকে এখানে আমাদের স্বচ্ছতা হি সেবা একটা স্বাস্থ্য শিবির করা হয়েছে। তাদের স্বাস্থ্য যাতে ভালো থাকে, তারা যাতে ঠিকঠাক কাজ করতে পারে, তার জন্যই আজকে আমাদের এই একটা শিবির, স্বাস্থ্য শিবির।
দেখা গেল যে আলিপুরদুয়ারের পৌরসভার মানে কি বলবেন সেক্ষেত্রে? পুজোর আগে এমন একটা উদ্যোগ দেখা গেল যে আলিপুরদুয়ারের
ভালো লাগলো। সে সুগার টেস্ট করলো, প্রেশার মাপলো, এইটাই।
আচ্ছা, কি কি করা হলো আপনাদের?
প্রেশার মাপলো আর সুগার টেস্ট করলো, নর্মাল সব।
চিকিৎসকরা কি জানিয়েছেন আপনাদের?
জানিয়েছে যে এইখানে এই নর্মাল।
আচ্ছা, সব কিছু ঠিকঠাকই আছে।
হ্যাঁ।
এই যে পৌরসভার পক্ষ থেকে এমন একটি উদ্যোগ নেওয়া হলো, সেক্ষেত্রে আপনারা কতটা উচ্ছ্বসিত বা আপ্লুত?
ভাল লাগলো যে চিকিৎসা হইলো, যে শরীরে কোনো কিছু নাই।
আচ্ছা, এবং এটাতে আপনারা যথেষ্ট খুশি?
এইটাই। হ্যাঁ।
কি নাম আপনার?
বাপি পাসওয়ান।